আস্তে আস্তে ওরে বাবা, ছটা। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা দেখছি দিনাজপুর জেলার বিরল থানার নলডিগি গ্রামে যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আর আমার সামনে রয়েছেন আহাদ ভাই। একটি গরু বের করা হলো, আমরা আরেকটি গরু বের করা দেখব। আমরা নুরনবী ভাইকেও দেখছি এখানে। এই যে গরুটি বের করা হলো, চমৎকার কালারের দুটি ষাঁড় গরু। হ্যাঁ, আমরা দ্বিতীয় গরুটাকেও পেয়েছি এবং আহাদ ভাই রয়েছেন, আমরা কথা বলি। আহাদ ভাই, টোটাল গরু কয়টা?
গরু দিব ভাই 6টার প্যাকেজ,
6টা। আচ্ছা, তার মধ্যে 5টা ষাঁড় গরু,
5টা ষাঁড় গরু আর একটা গাব গরু।
একটা গাব গরু।
গাব গরু মানে এটা গাব আছে আর
গাব মানে ওটাকে দুধের গাভী গরু।
দুধের গাব, অস্ট্রেলিয়ান একবার অরিজিনাল।
আচ্ছা, তো এই যে গরুটা দেখছি আমরা, বয়স কেমন?
বয়স দুধ ভাই।
দুই দাঁত।
জি,
দুই দাঁত বয়স।
লাগাতো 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 লাগাতো, হ্যাঁ লাগাতো লাগাতো, ভয় করতেছে।
দুই দাঁত বয়স।
হ্যাঁ,
পাগুলো
দাঁত হলে নিবে ভাই, নালে নিবে না ভাই, নিবে নালে নিবে না।
দাঁত হলে নেবে, নাহলে নেবে না, দেখানোর দরকার নাই, আমরা যে কিনবে।
না না, যেটা বলতেছি ভাই, রমজান মাস মিথ্যা কথা চলবে না, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
রমজান মাস মিথ্যা কথা চলবে না। এই দেখেন, এই দেখেন দাঁত দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে ভাই, দেখা গেছে ভাই।
দেখছেন দাঁত দেখছেন ভাই?
তাহলে এটা একটা, এটা কি কালার ভাই?
হ্যাঁ, ওইটা একটা ভাই, এই এক্সট্রা ভাই, আরে এই দাঁত দেখেন,
Ash colour. আচ্ছা, এটা দেখি আমরা। থাক, যদি ডিস্টার্ব করে ওই যাওয়া যাবে না ভাই, থাক, যাওয়া যাবে না, নেবে না।
দাঁত আছে ভাই, দাঁত হলে নিবে না, নিবে না।
এটা হচ্ছে একটু সাদার মধ্যে,
হ্যাঁ, এটা মানে একটু খরচাটা বেশি আর কি ভাই।
ফর্সাটা বেশি, কিন্তু গেট আপ তো সেই গরুগুলোর,
গেট আপ সেই গেট আপ,
সেই গেট আপ।
সেই গেট আপ
বয়স দুই দাঁত। আচ্ছা, এটার আনুমানিক ওজন কেমন হবে হাত ভাই?
ভাই। এটা ওজন আছে, এটা বলবো কি ভাই, 7.5 মণ 8 মণ বলা তো বেকার ভাই, রমজান মাস মিথ্যা কথা বলা যাবে না।
হ্যাঁ,
এই গরু ওজন হবে 7 মণের নিচে ভাই, 6.5 মণ প্লাস হবে,
না এত হবে না,
6.5 মণ হবে ভাই, 6.5 মণ হবে।
6.5 মণ প্লাস, 6.5 মণ হবে গরুটা।
হবে?
জি ভাই, 6.5 মণ হবে ভাই গরু।
আচ্ছা, ধরলাম 6.5 মণ।
হ্যাঁ, 6.5 মণ একবারে একুরেট ওজন হবে, কম হবে না,
হ্যাঁ, মানে এক জায়গায়?
এক জায়গায় কম হবে না, হয়তো বেশি হতে পারে, বেশি হতে পারে ভাই গরু, যে একটু হইলেও বেশি হবে, কম হবে না।
ওরে বাবা, কম হবে না।
না।
আচ্ছা, এখন দাম বাড়ছে দেখে গরুর ওজনও বাড়ে গেছে নাকি ভাই?
আর এটার ওজনটা দেখান,
হ্যাঁ,
এটা ওজন হবে ভাই 7 মণ।
7 মণ।
এই গরুর হবে ওজন হবে 60 মণ, বুঝতে পারছেন?
আচ্ছা,
কিন্তু এগুলা গরু মাংস করে অনেক করে ভাই। এগুলা গরু এখন কি জায়গা আছে একটু ক্যামেরাটা ধরান, এদিকে দেখান, এই যে রানের ইয়াটা দেখান, দেখছেন গরুগুলা কতটা ধরবে, আরো কতটা ধরবে তাহলে দেখেন।
হ্যাঁ, হুম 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 হুম, আরো ধরবে না?
হ্যাঁ এদিকে দেখান, এদিকে ক্যামেরাটা।
আচ্ছা,
বহুত পার্টি ভাই আমাকে ফোন দিয়েছিল ভাই অ্যাশ কালারের জন্য, বিদায় আমি অ্যাশ কালার মানে আজকে দুইটা হাজির হয়েছি।
হ্যাঁ, দুইটা অ্যাশ কালার আর তিনটা লাল কালার নাকি?
হ্যাঁ লাল কালার। জি ভাই, এই দেখেন
আচ্ছা, ওগুলো তো পরে দেখতেছি। আচ্ছা, এই দুটো এখন দাম রাখছেন কত?
ভাই, এইটা তো মানে ওইগুলোর মতনই দাম দিব, বুঝতে পারছেন? এগুলো যদি কেউ নেয় ভাই, দাম চাইবো কিন্তু চাওয়া যাবে ভাই 500 জোড়াটা।
হুম হুম
গরুর মান কোয়ালিটি ভালো, বুঝতে পারছেন?
হুম
দাম চাইলে 500 চাওয়া যাবে, 450 চাওয়া যাবে, কিন্তু এগুলো চাওয়া বেকার ভাই।
হুম, চাওয়া বেকার বলেন।
হ্যাঁ দাম ভাই 3,80,000 দুটাই।
দুটাই জোড়া
হ্যাঁ জোড়াটা 3,80,000। আর সাথে আরেকটা বের মানে এই ইয়া আছে, ওই ছাড় আছে।
ছাড় আছে?
ছাড় বলতে কি ভাই, ওজন লাইভ ওয়েট ভাবে নিতে চাবে দিব, আবার দাম করে নিতে চাইলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
দাম করে নিলে 380।
লাইফ ওয়েট কত? হ্যাঁ, আর লাইফ ওয়েট কত?
আর লাইভ ওয়েট যদি কেউ নেয় ভাই, সেগুলো হলো 450 টাকা করে লাইভ ওয়েট ওজন, 450।
হ্যাঁ, 450। আচ্ছা, 450।
হ্যাঁ
আর নান লাইফ ওয়েটের 450, আর কেউ যদি এমনি নেয় তাহলে 3,80,000।
3,80,000।
সুযোগ আছে দরদাম করার?
হালকা কিছু সুযোগ সুবিধা আছে ভাই, কিন্তু লাইভ ওয়েট ভাই আমি এক কথায় বলে দেবো, বুঝতে পারছেন?
হালকা কিছুটা সুযোগ সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ
যদি লাইভ ওয়েট কেউ নেয় তো এখানে 10 টাকা ছাড় আছে ভাই, 440, কিন্তু 39 টাকা করে দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ
440 টাকা করে দিব, যদি 39 টাকা বলে সে দিতে পারবো না।
দিতে পারবেন।
এখানে যদি আমার গরু যদি 250 দাম লাগে আমি নিতে বাধ্য, যদি 300 দাম লাগে তাহলে আমি নিতে বাধ্য, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন পরের গরুগুলো দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই।
তাহলে আহাদ ভাই এখানে হচ্ছে মিডিয়াম সাইজের গরুগুলো নাকি?
জি ভাই।
মিডিয়াম সাইজের গরু, এগুলো কি দাঁতালো?
হ্যাঁ ভাই, ওই দুটো দাঁতালো ভাই, এটা দাঁতালো না ভাই,
আচ্ছা, এই দুটো হচ্ছে দাঁতালো,
দাঁতালো। জি ভাই, এই দুটো দুই দাঁতালো।
এই দুটো হচ্ছে দাঁতালো, দুই দাঁত করে বয়স। এখন আনুমানিক ওজন, মানে আমরা তো অনেকেই জানতে চায় আহাদ ভাই, বুঝছেন, যে ওজনটা জানতে চায়, তাই না?
জি ভাই, ওজন ওজন ওজনটা হ্যাঁ জি ভাই ওজন।
তো কেমন ওজন হবে আসলে এই যে এই গরুটা দেখছি আমরা, আপনি বলছেন যে কুরবানির জন্য উপযুক্ত ষাঁড় গরু, পারফেক্ট, কিন্তু ওজনটা কেমন হবে?
হ্যাঁ কুরবানির পারফেক্ট।
কারণ এইসব অঞ্চল থেকে গরু নিয়ে যায় কিন্তু
মানে ওজন মিলাতে পারো না।
মিলাইতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মিলাতে পারবো না ভাই।
ওই গরুটা ওজন হবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা করে মনে করেন যে 4 মণ হয়তো 2-5 কেজি শর্ট হবে ভাই।
আচ্ছা, শর্ট হবে।
হ্যাঁ, 2-4-5 কেজি শর্ট হবে, এটা বেশি হবে না, মানে একুরেট
আচ্ছা, শর্ট হবে। আচ্ছা, এক জায়গায়, মানে সেট বাদ দিয়ে না, মানে সব মিলায়, সব মিলায়।
এক জায়গায়। হ্যাঁ, সব মিলাইয়া, সব মিলাইয়া ভাই, সব মিলাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে বলছেন যে আপনি 4 মনের মতো হবে।
হ্যাঁ, 4 মণ মনে করছে এক জায়গা 2-5 কেজি শর্ট হবে।
হ্যাঁ, কিন্তু শর্ট হবে। আচ্ছা, শর্ট হবে।
হ্যাঁ, আর পরেরটা কিন্তু ভাই বেশি হবে।
আচ্ছা, পরেরটা, পরেরটা আবার বেশি হবে।
হ্যাঁ, পরেরটা 4 মণ একটু বেশি হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত, পারফেক্ট দুই দাঁত।
হুম,
এটা একটা বিয়ে হবে, তাই মনে করেন যে একুরে মানে এবারে দুইটা করে বলা হয়, বলা যায় যে দুইটা করে 8 মণ।
এভারেজ।
হ্যাঁ জি ভাই। আর যদি মনে করেন যে কোনো বাইরে পার্টি নেই, ঠিক আছে না ভাই, তো ওদের জায়গা যাইতে যাইতে আরো মনে করেন যে 10 কেজি শর্ট হবে ভাই, শর্ট হবে, জার্নিং করলে শর্ট হবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, শর্ট হবে, মানে জার্নি করলে একটু শর্ট। আচ্ছা,
জার্নিং করলে শর্ট হয়, যার কারণে শর্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, এটাও দুই দাঁত।
আমি এগুলো ভাই বুঝাই যান, আমি মানে এমনভাবে রেট দেবো, মানে আমারও বেচতে ঠোকা হবে না, আর উনি যে নিবে উনারও কোনো ঠোকা হবে না, না ঠোকা হবে না।
হ্যাঁ, ওনার কিনতেও ঠকা হবে না। আচ্ছা আচ্ছা, তা 3 নম্বরটা দেখি।
তারপর 3 নম্বর আছে আমার ভাই এটা।
হ্যাঁ,
এটা কোনো ভাই যদি মনে করেন যে কেউ 26 সালে যদি কুরবানি দেয় ভাই, 26 সালের জন্য এটা পারফেক্ট।
26 সালের জন্য। হ্যাঁ, এখনো দাঁতে নাই।
এটা কিন্তু দাঁতে নেই ভাই, না দাঁতে নেই ভাই, এটা কোনো মানে রমজান মাস।
এটা দাঁতবেও না মনে হয় না,
হ্যাঁ না, এটা দাঁত হবে না ভাই, ভাই না, এটা দাঁত শিং নাই, শিং উঠতেছে ভাই, এটা ভুটকা শিং উঠতেছে, এই দেখেন ছোট ছোট শিং উঠতেছে, এই যে শিং উঠতেছে কেমন শিং হবে, সাইজের শিং হবে, ঠিক আছে না?
এটা দাঁত হবে না, সিংহ যেহেতু নাই। আচ্ছা আচ্ছা, বুটকা শিং। হ্যাঁ, এগুলোকে বলে বুটকা শিং। হ্যাঁ,
তবে এটা 26 সালের কুরবানির জন্য
তো এই 26 সালের জন্য তাহলে এই তিনটার দাম কেমন রাখছেন আসলে?
ভাই। এই জোড়াটা
হ্যাঁ
যদি কোনো ভাই নেই, এটা দাতালা গরু
হ্যাঁ
কেউ যদি না ভাই, এটা মনে করছে আমি 230 দাম চাইবো,
হ্যাঁ
40 দাম চাওয়া যায়, 30 দাম চাওয়া যায়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বিক্রির দামটা বলেন।
বিক্রির দাম ভাই কেউ যদি নে ভাই, এই দুইটা গরু আমি দাম রাখলাম, মানে কানি পয়সা কম দিতে পারবো না, কানি পয়সা কম দিতে পারবো না ভাই, 215 15।
হ্যাঁ, কানি পয়সা কম না। হ্যাঁ, 215।
আর কেউ যদি স্কুল ভাবে লাইভ ওয়েট নিতে চায়, তো এইগুলা গরু দাতালা গরু ভাই কেউ যদি নেয়, মনে করছে প্রাইস থাকলো 450, আরো 10 টাকা মাইনাস 440, 440 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 440। আচ্ছা, এই লাইভ ওয়েটে এই দুইটা, আর ওইটা?
হ্যাঁ, লাইভ ওয়েট। হ্যাঁ, আর এইটা যদি কেউ নেয় ভাই, এটা কোনো দাম দেবো আমি 85,000।
হুম হুম
আর কেউ যদি মনে করেন যে লাইফ ওয়েট নিতে চায় ভাই, ঠিক আছে না, তো এগুলো আমাকে 450 টাকা করে দিতে হবে, 450 টাকা দিতে হবে।
হুম হুম, 450। আচ্ছা,
এতে আমার লাভ লোকসান যা হবে আমার হবে।
তাহলে হচ্ছে এইখানে আমরা দেখলাম তিনটা, প্রথমে দেখছি আমরা দুইটা, আর আপনার একটা আছে গাব গরু।
গাবগুলো আছে ভাই,
তাহলে চলেন গাব গরুটা দেখি। তাহলে এটা হচ্ছে আপনার
গাব গরু ভাই, এটা নিজের পালা গরু।
গাব গরু। আচ্ছা, হ্যাঁ, নিজের পালা।
হ্যাঁ জি ভাই, এটা আমার ব্যবসা গরু না ভাই।
আচ্ছা, তো এটার বয়স কেমন আগে বলেন?
এটা গরু আমি এটা খালি ভাই কেবল নিউ জোয়ান, নতুন জোয়ান।
মানে নতুন জোয়ান। নতুন জোয়ান।
জি ভাই।
দুধ কেমন আছে এটা? মানে এখন তো গাব নাকি?
হ্যাঁ এখন গাব ভাই, এখন গাব ভাই।
আচ্ছা, এখন গাব।
কাঠটা বের তো।
কয়দিন, মানে কয়দিনের গাব? কার্ড লাগবে না?
হ্যাঁ
কার্ড লাগবে না।
কাঠ লাগবে না ভাই, এটা হলো মনে করেন যে প্রায় 82 দিনের মতো হয়ে গেছে ভাই। 82 দিন, হ্যাঁ 82 দিনের মতো হয়ে গেছে।
82 দিন। আচ্ছা, যে কিনবে সে কার্ড দেখে কিনবে, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ কাঠ দিয়ে কিনবে, সমস্যা নেই।
ওই জন্য আমি বললাম যে কার্ডটা আনার দরকার নেই। দুধ কেমন হবে?
দুধ এখন যদি ভাই আমরা দুধ আমি একটু আসলে কম দিই, মানে ইয়া করি, ঠিক আছে না, আমি এখন 7 কেজি 8 কেজি দুধ দিই ভাই।
এখনো 7-8 কেজি দুধ দোয়ান।
7 কেজি 8 কেজি দেওয়া যায়। হ্যাঁ সকালবেলা এখন 2 কেজি দিছি, কালকে মানে একদিন দিতে হয়, সকালবেলা 2 কেজি দিয়ে দিছি।
হ্যাঁ
এখন যদি দুধ দিই, এখন যদি 5-7 কেজি দিব।
হ্যাঁ, এখন এই অবস্থায়?
হ্যাঁ এই অবস্থায় দিব, বাছুর ছাড়া।
আচ্ছা, বয়স হচ্ছে নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জল না, কেউ দাঁত দেখতে হবে ভাই, কেউ বলে এই দেখেন, দেখেন দাঁত দেখছেন, হীরা হীরার মতো দেখছেন না দাঁত ভাই, এটা হীরার মতো দাঁত।
আচ্ছা, ওজন? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে এটার আনুমানিক ওজন এখন কেমন হবে? মাংস, যদি আমরা মাংসের দিকে যাই,
মাংস যদি যাওয়া যায় ভাই, মাংস এখন মনে করছে 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস আছে।
হ্যাঁ 5 মণ প্লাস হবে মাংস।
আচ্ছা,
গেটআপ খুব সুন্দর, অরিজিনাল মানে অস্ট্রেলিয়ান ভাই এটা ভাই, অরিজিনাল।
কত দাম রাখছেন এটা?
এটা ভাই
ওটা নাই।
দাম চাইলে ভাই এই গরুটা মনে করেন যে 180 চাইবো ভাই, ঠিক আছে না, এগুলো চাওয়া বেকার হবে।
হুম
এই গরু যদি কোনো ভাই নিতে চায় ভাই, মানে 155 দাম রাখবো ভাই এটা ভাই, 155।
হুম 155। আচ্ছা।
আর কেউ যদি নিতে চায় ভাই লাইভ বডি, হ্যাঁ যে ভাই অত দাম রাখলো, মানে অত ভাই ক্যামেরাত গরু বোঝা যায় না ভাই, গরু বোঝা যায় না, গরুটা আমার কাছে দেখলে বুঝতে পারবেন যে গরুটা কতটা, একবার প্লেন জায়গা, ঠিক আছে না।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে হাইটটা দেখেন কতটা জায়গা।
হ্যাঁ,
কেউ যদি লাইভ বডি কেউ যদি নিতে চায় লাইভ ওয়েট, এগুলো আমি 400 টাকা করে দেবো ভাই, 400 টাকা করে,
400 টাকা। 400 টাকা লাইভ ওয়েট, দাম হচ্ছে 155 55।
155।
মোবাইল নম্বরটা বলেন।
01727 07 84 55।
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমার একটা গাভী 5টা ষাঁড় গরু।
5টা ষাঁড় গরু। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।